নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। পাবনা জেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী উপস্থিত বক্তব্যের মঞ্চে উপস্থিত আছেন পাবনা জেলা ওলামা পরিষদের সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন পাবনা জেলা ওলামা পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে কেন আজকে রাজপথে অবতীর্ণ হয়েছি? আমরা বিশ্বাস করেছিলাম 5 তারিখে যেভাবে আমরা রাজপথে নেমে স্বৈরাচারকে এদেশ থেকে তাড়িয়ে দেশকে আমরা পবিত্র করেছি, দেশ থেকে আমরা সন্ত্রাস জঙ্গিবাদ আমরা নির্মূল করতে পেরেছি, এই এক আশা নিয়ে আমরা বসেছিলাম। কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করে দেখতে পেলাম যে না, তারা ঘাপটি মেরে বসে থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এদেশের মানুষকে, এদেশকে স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ আমাদেরকে রাখতে না দিয়ে, শান্তিতে বসবাস করতে আমাদেরকে না দিয়ে দেশকে এক অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বিভিন্নভাবে তারা আনসার বাহিনীর নামে একসময় লেলিয়ে দিয়ে, তারা একসময় ইসকনকে লেলিয়ে দিয়ে এদেশকে আবার অস্থির করতে চাচ্ছে। আমরা লক্ষ্য করেছি এদেশে বারবার তারা বিভিন্নভাবে আমাদের দেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করেন। 16-17 বছর তারা যেভাবে চেপে বসেছিলেন, তারা তাদের সেই স্বাদ আজ পর্যন্ত মেটে নাই। আবারও তারা ইসকনের মাধ্যমে আমাদের ভাইদেরকে শহীদ করেন, মসজিদ আক্রান্ত করেন, তারা এক অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে। আমি স্মরণ করিয়ে দিতে চাই, প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আপনারা সজাগ থাকবেন, আপনারা খেয়াল রাখবেন যেভাবে আমরা 5 তারিখে জীবন দিয়েছিলাম ছাত্রদের আহ্বানে সমস্ত বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষ যেভাবে নেমে এসেছিল উলামায়ে কেরামের নেতৃত্বে, আবারও ইনশাল্লাহ যদি এদেশে কখনো কোনো জঙ্গি সংগঠন ইসকনের নামে বিভিন্ন নামে যদি আবার কোনো স্বৈরাচার প্রশাসন, স্বৈরাচার সরকারকে বসাইতে চায়, আমরা তাদেরকে 5 তারিখের মতো আবার প্রতিহত করব ইনশাআল্লাহ। অতএব আজকে পাবনা জেলা উলামা পরিষদের পক্ষ থেকে যে আহ্বান করা হয়েছে, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আবার উলামায়ে কেরামের নেতৃত্বে, পাবনা জেলা উলামা পরিষদের নেতৃত্বে আবারও যদি রাজপথে কোনো আহ্বান আসে, আমরা মাঠে থাকবো। আমরা ইনশাল্লাহ জীবন দিয়ে হলেও এদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করব। সে সাথে আমরা বলতে চাই, কোন ইসকন নামক জঙ্গি সংগঠন এদেশে থাকতে পারবে না। যারা মুসলিম ভাইকে শহীদ করে এত বড় সাহস তারা পায় কোথায়? প্রশাসনের কাছে আমরা জবাব চাই।
যারা উপদেষ্টা পরিষদে আছে তাদের কাছে আমরা জানতে চাই আপনারা কি ব্যবস্থা নিয়েছেন। আমার ভাই কেন শহীদ হলো, এর বিচার চাই আমরা। অবিলম্বে যদি বিচার করে না হয়, আমরা বলতে চাই ইসকনকে দেশে আইন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকে পাবনা জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, আপনারা আসার কারণে সকলকে ধন্যবাদ। ওলামা পরিষদের আয়োজনে যে কোনো প্রোগ্রামে আগামী দিনে রাজপথে দেখা হবে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ জিন্দাবাদ, পাবনা জেলা ওলামা পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।